Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো ফাইনালি নেমচিপের ব্ল্যাক ফ্রাইডে স্টার্ট হয়েছে। সো আপনারা যারা নেমচিপের ব্ল্যাক ফ্রাইডের জন্য অপেক্ষা করছিলেন, তো এখন সেই সময়, এই মুহূর্তে আপনারা যদি নেমচিপ থেকে ডোমেন এবং হোস্টিং পারচেস করেন তাহলে কিন্তু আপনারা বছরের সবচাইতে বেশি ডিসকাউন্ট এই ব্ল্যাক ফ্রাইডেতে পাবেন। সো ভিডিও শুরুতে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নেমচিপ থেকে ডোমেন এবং হোস্টিং পারচেস করতে চাচ্ছেন কিন্তু আপনার কাছে ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকার কারণে যারা কিনতে পারছেন না, তো আপনাদের জন্য আজকে আমি দুইটি সলিউশন দিব যার মাধ্যমে আপনারা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট করে নেমচিপের সার্ভিসগুলো আপনার নিজের নেমচিপ অ্যাকাউন্টে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেটি হচ্ছে digital Seba dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নেমচিপ, হোস্টিঙ্গার এই ধরনের সার্ভিসগুলো আপনারা এই ডিজিটাল সেবার মাধ্যমে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। সো এই প্রত্যেকটি প্ল্যানগুলো আমি আপনাদেরকে ভিডিও শেষে আপনাদেরকে আমি দেখাবো যে আপনাদের যে কোন হোস্টিং প্ল্যানে কি পরিমাণ আপনারা ডিসকাউন্ট পাবেন এবং বর্তমান প্রাইসটা কত সেটি আপনাদেরকে ভিডিও শেষে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি নেমচিপের যে ব্ল্যাক ফ্রাইডে চলছে এইটাতে আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সেটি দেখাবো। সো এছাড়াও আপনারা আমার মাধ্যমে যদি নেমচিপ থেকে ডোমেন এবং হোস্টিং কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে নেমচিপে ডোমেন হোস্টিং কিনে নিতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো যে ডোমেন এবং হোস্টিং এর ওপরে কি পরিমাণ ডিসকাউন্ট এই ব্ল্যাক ফ্রাইডেতে দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমি নেমচিপের ব্ল্যাক ফ্রাইডে অফারে পেজে চলে এসেছি। সো ডিসক্রিপশনে আমি এই অফারের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই অফারের পেজে চলে আসতে পারবেন। It is open, enter the Black Friday temple of deals, grab your lucky hat and embark on a quest for up to ninety seven percent off. Namecheap এখানে বলছে তারা সর্বোচ্চ সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। সো কোন প্রোডাক্টে আপনারা এই ডিসকাউন্টগুলো সর্বোচ্চ নিতে পারবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো একটু নিচে স্ক্রল করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডোমেন্সের ওপরে নাইনটি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দেখাচ্ছে, হোস্টিংয়ের ওপরে এইটটি এইট পার্সেন্ট ডিসকাউন্ট দেখাচ্ছে এবং ওয়েব সিকিউরিটির ওপরে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেখাচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছেন বিল্ড অ্যান্ড গ্রো। সো নেমচিপে কিন্তু আস্তে আস্তে কিছু মার্কেটিং এআই টুলস তারা সার্ভিসে অ্যাড করছে। সো আমরা যেটা দেখবো আজকে সেটি হচ্ছে ডোমেন এবং হোস্টিংয়ে কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে। সো এই অফারটি কিন্তু চলবে ডিসেম্বরের ছয় তারিখ পর্যন্ত। সো আপনারা যারা নিতে চাচ্ছেন নেমচিপ থেকে ডোমেন এবং হোস্টিং, এই অপরচুনিটিটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। মিস করলে আপনারা কিন্তু আবার রেগুলার প্রাইসে কিনতে হবে। সো আরেকটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ডোমেইনের ডিসকাউন্টগুলো দেখাচ্ছে এবং এখানে একটি প্রোমো কোড দেওয়া রয়েছে। সো এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করলে আপনারা এই ডোমেইনগুলোতে ডিসকাউন্ট পাবেন। সো ডট কম ডোমেইনের বর্তমানে প্রাইস দেখাচ্ছে সেভেন পয়েন্ট ফোর নাইন, অর্থাৎ হচ্ছে ষাট ডলার উনপঞ্চাশ সেন্টে আপনারা ডট কম ডোমেইন কিনতে পারবেন। Dot net three point nine eight, অর্থাৎ হচ্ছে চার ডলারের মতো পড়বে ডট নেট ডোমেনে, এবং ডট অর্গ ডোমেনে আপনার six point nine eight. So এরকমভাবে আপনারা প্রত্যেকটি ডোমেনগুলো প্রাইস ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে দেখে নেবেন। সো আরেকটু নিচে স্ক্রল করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আপনি যদি ডোমেনটা নেমচিপে ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পাবেন এই প্রোমো কোডের মাধ্যমে। সো আপনার যদি অন্য কোনো কোম্পানিতে ডোমেনটি থেকে থাকে তাহলে আপনারা নেমচিপে এখন ট্রান্সফার করলে আপনারা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ এখন যদি আপনারা ট্রান্সফার করেন তাহলে এখানে অলমোস্ট নাইন ডলারের মতো আপনার এক বছরের জন্য ট্রান্সফার ফি লাগবে। সো এরপরে একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের হোস্টিংয়ে যে ডিসকাউন্টটা দিচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। সো বর্তমানে কিন্তু নেমচিপ এই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে নতুন একটি সার্ভার লোকেশন অ্যাড করেছে, যেটি হচ্ছে এশিয়া সিঙ্গাপুর। সো আপনারা যারা সিঙ্গাপুর বেসড হোস্টিং নিতে চান তো এখন থেকে কিন্তু আপনারা এই নেমচিপ থেকে সিঙ্গাপুর সার্ভার লোকেশনটা পেয়ে যাবেন, যেটি বাংলাদেশি ভিজিটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো নেমচিপের শেয়ার্ড হোস্টিংয়ের যে তিনটি প্ল্যান রয়েছে, সো প্রত্যেকটি প্ল্যানে আপনারা প্রথম বছরের জন্য ডিসকাউন্ট পাবেন এই ব্ল্যাক ফ্রাইডেতে। সো এই ডিসকাউন্টটা পাওয়ার জন্য আপনাদেরকে এই কুপন কোডটি ব্যবহার করতে হবে। তো প্রথম যে স্টেলার প্ল্যানটি রয়েছে এটি আমি আপনাদেরকে দেখাবো। সো এই স্টেলার প্ল্যানে বর্তমানে কিন্তু আটাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে এবং তিনটি সার্ভার লোকেশন রয়েছে, একটি হচ্ছে ইউএসএ, ইউরোপ এবং Asia Singapore server location. So এটা যদি আপনারা এক বছরের জন্য পারচেস করেন তাহলে আপনাদের অনলি এগারো ডলার ছিয়াত্তর সেন্ট আপনার কস্টিং আসবে এক বছরের জন্য। তো এই হোস্টিং প্ল্যানে আপনারা তিনটি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং আপনারা বিশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন এবং আপনারা এই হোস্টিং অ্যাকাউন্টে তিরিশটি ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এছাড়াও আপনারা ওয়েবসাইট বিল্ডার এবং এআই কিছু টুলস রয়েছে যেগুলো আপনারা এখান থেকে ফ্রিতেই পাবেন। সো এই টুলসগুলো দেখার জন্য এখানে আই বাটনে আপনারা মাউসটা রাখলে আপনারা সেই টুলসগুলো দেখতে পাবেন। তো এরপরে যে প্ল্যানটি রয়েছে যেটি মোস্ট পপুলার প্ল্যান, এটি হচ্ছে স্টেলার প্লাস প্ল্যান। সো এই প্ল্যানে আপনারা সাতাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এটিতেও কিন্তু তিনটি সার্ভার লোকেশন রয়েছে, ইউএসএ, ইউরোপ এবং এশিয়া সিঙ্গাপুর। তো এই প্ল্যানটির বর্তমান প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে সতেরো ডলার ছিয়াত্তর সেন্ট, অনলি সতেরো ডলার ছিয়াত্তর সেন্টে আপনারা এই হোস্টিংটি পারচেস করতে পারবেন। এই হোস্টিং প্ল্যানে আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং আনমিটারেড এসএসডি স্টোরেজ পাবেন এবং আপনারা অটো ব্যাকআপ যে সিস্টেমটি রয়েছে সেটিও কিন্তু হোস্টিংয়ের সাথে পেয়ে যাবেন। এছাড়াও ওয়েবসাইট বিল্ডার এবং এআই টুলসও এই হোস্টিংয়ের সাথে আপনারা পাবেন। তো এরপরে যে বিজনেস প্ল্যানটি রয়েছে যেটি ই কমার্সের জন্য সবচেয়ে ভালো হবে সেটি হচ্ছে স্টেলার বিজনেস প্ল্যান। এই প্ল্যানটিতে আপনারা উনসত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো এটিতেও আপনারা তিনটি সার্ভার লোকেশনে নিতে পারবেন এবং এটার বর্তমানে এক বছরের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ ডলার ছিয়াত্তর সেন্ট। সো খুবই কম মূল্যে কিন্তু নেমচিপ প্রত্যেকটি হোস্টিং প্ল্যান দিচ্ছে এই ব্ল্যাক ফ্রাইডেতে। সো এর আগে এত কম পরিমাণে ব্ল্যাক ফ্রাইডেতে এর আগে কখনো নেমচিপ ব্ল্যাক ফ্রাইডেতে এত বেশি ডিসকাউন্ট দেয়নি। এটি সুযোগ, যখন এটি সুযোগ আপনারা যদি হোস্টিং পারচেস করতে চান তাহলে এই ব্ল্যাক ফ্রাইডেতে পারচেস করতে পারেন। সো স্টেলার বিজনেস প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করা যাবে এবং আনলিমিটেড ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আপনারা এটার সাথে পঞ্চাশ জিবি ক্লাউড স্টোরেজ পাবেন, যেটি কখনো ডাউন হবে না এবং অটো ব্যাকআপ অপশনটিও এটাতে থাকছে। সো আমি রিকমেন্ড করব আপনারা যারা শুরু করতে চাচ্ছেন এবং যাদের বাজেট কম রয়েছে, সো আপনারা এই স্টেলার এই প্ল্যানটি দিয়ে শুরু করতে পারেন। এটাতে আপনারা তিনটি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং বিশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন। আর আপনারা যারা একটু বেশি ওয়েবসাইট নিয়ে, মাল্টিপল ওয়েবসাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন, সো আপনারা স্টেলার প্লাস এবং স্টেলার বিজনেস নিয়ে স্টার্ট করতে পারেন। আর যদি আপনারা ই কমার্স সাইট রান করতে চান আর যদি সেটা বাংলাদেশি ভিজিটর হয় তাহলে আপনারা স্টেলার বিজনেস এবং এশিয়া সার্ভার লোকেশনটা চুজ করবেন, তাহলে আপনাদের ওয়েবসাইটে পারফরমেন্স অনেক ভালো পাবেন। তো এই ছিল হোস্টিংয়ের অফার। ডোমেনের অফারটিও আপনাদেরকে আমি দেখিয়েছি। এছাড়াও যদি আপনারা একটু নিচে স্ক্রল করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন WordPress hosting. So WordPress hosting যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এখান থেকে ইয়ারলিটা সিলেক্ট করবেন। সো ইয়ারলিটা সিলেক্ট করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলি ইজিডাব্লিউপি স্টার্টার প্ল্যানে বিরাশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে এবং এটা বর্তমান মূল্য চোদ্দ ডলার অষ্টাশি সেন্ট। এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি রিলেট এসইও টুলসটি রয়েছে এবং এটা এক মিনিটের মধ্যে আপনারা লঞ্চ করতে পারবেন এবং এই প্ল্যানে আপনারা দশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন। সো এরপরে ইজিডাব্লিউপি টার্বো প্ল্যানটাতে আপনারা আঠারো ডলার ছিয়ানব্বই সেন্টে পারচেস করতে পারবেন। সো এই প্ল্যানে আপনারা পঞ্চাশ জিবি এসএসডি স্টোরেজ পাবেন এবং ইজিডাব্লিউপি সুপারসনিক যে প্ল্যানটি রয়েছে এটাতে আপনারা অষ্টাশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এটা আঠাশ ডলার বিরানব্বই সেন্টে আপনারা পারচেস করতে পারবেন। সো এই প্ল্যানে আপনারা একশো জিবি এসএসডি স্টোরেজ পাবেন। তো এটা ছিল ওয়ার্ডপ্রেস হোস্টিং। এরপরে যদি আপনাদেরকে নিচে স্ক্রল করে দেখায় তাহলে যে ইমেলের প্ল্যানগুলো আছে বিজনেস ইমেল, সো এই প্ল্যানগুলো এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ডিসকাউন্ট দিচ্ছে। সো আরেকটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন এসএসএল সার্টিফিকেট যাদের প্রয়োজন আছে, সো আপনারা এই ব্ল্যাক ফ্রাইডেতে এসএসএল সার্টিফিকেটও পারচেস করতে পারেন, অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেমচিপের কিন্তু প্রিমিয়াম একটি ভিপিএন রয়েছে। সো এই প্রিমিয়াম ভিপিএনেও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। সো এই ভিপিএনটা আপনারা পারচেস করলে অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। তো এরপরে যদি আপনাদেরকে আরেকটু নিচে স্ক্রল করে দেখায় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন নেমচিপের কিছু নতুন টুলস লঞ্চ হয়েছে, তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো বাংলাদেশে অনেক টুলস এখনো অ্যাভেলেবেল হয়নি, যেমন ডিজিটাল মার্কেটিং এর জন্য কিছু নেমচিপ টুলস লঞ্চ করেছে।
এগুলো এখনো বাংলাদেশে সার্ভিস দিচ্ছে না। তো আপনারা এখান থেকে ডোমেন এবং হোস্টিং পারচেস করতে পারেন ব্ল্যাক ফ্রাইডেতে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ব্ল্যাক ফ্রাইডেতে বাংলাদেশি কত টাকায় আপনারা এই সার্ভিসগুলো পাবেন। সো এই সার্ভিসগুলো নেওয়ার জন্য আমি ডিসক্রিপশনে আপনাদেরকে ডিজিটাল সেবার লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভিজিট করে এগুলোর প্রাইস দেখে নিতে পারেন। তো আমি যদি আপনাদেরকে হোস্টিংয়ের প্রাইস এবং ডোমেনের প্রাইসটি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে নেমচিপের যে ডোমেনগুলো রয়েছে সেই ডোমেনগুলো আমি পেজে চলে এসেছি ডিজিটাল সেবা থেকে। সো এখানে ডট কম ডোমেনের প্রাইস দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ডোমেন এক্সটেনশনটা চুজ করবেন এবং এখানে আমি ডট কমটা চুজ করেছি এবং ডট কমের এক বছরের প্রাইসটা দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটা দেখালাম ডোমেনের প্রাইস। এখন আপনাদেরকে যদি স্টেলার হোস্টিংটা দেখাই তাহলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন নেমচিপের যে স্টেলার প্রথম প্ল্যানটি রয়েছে এটা ওয়ান ইয়ারের জন্য, এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য। সো এরপরে যে স্টেলার প্লাস প্ল্যানটি রয়েছে, স্টেলার প্লাসের এক বছরের প্রাইস হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য। সো এরপরে স্টেলার বিজনেস যে প্ল্যানটি রয়েছে এই প্ল্যানটির প্রাইস হচ্ছে এক বছরের জন্য চার হাজার তিনশো টাকা। সো আপনারা এই ডিজিটাল সেবার মাধ্যমে নেমচিপের সকল সার্ভিসগুলো নিতে পারবেন। এছাড়াও আপনারা ডিজিটাল সেবার মাধ্যমে টপ আপও করে নিতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে ডিজিটাল সেবার লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটটা ঘুরে আপনাদের প্রয়োজনীয় সার্ভিসগুলো দেখতে পারেন। আর আপনারা যারা আমার মাধ্যমে নেমচিপের সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, সো ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে নেমচিপের ডোমেন এবং হোস্টিং আপনার নিজের অ্যাকাউন্টে পারচেস করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।